রেশন মিলছে না এই অভিযোগ তুলে শিলিগুড়ি, জলপাইগুড়ি, হলদিবাড়ি, তোরলপাড়া এলাকায় রাস্তা অবরোধ গ্রাহকদের। বেশ কয়েক মাস ধরে ঠিকঠাক রেশন মিলছে না বলে অভিযোগ। রেশনের বদলে দেওয়া হচ্ছে কুপন। রেশনের দাবিতে গ্রাহকদের বিক্ষোভ অবরোধ। তাদের দাবি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এসে সমস্যার সমাধান না করলে লাগাতার অবরোধ চলবে বলে গ্রাহকরা জানিয়েছেন। অবরোধের ফলে তীব্র যানজট তৈরি হয় এলাকায়। ঘণ্টাখানেক পর ঘটনাস্থলে জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ এলে আলোচনার পর অবরোধ উঠে যায়। ক্যামেরার সামনে হাত জোড় করে ভুল স্বীকার রেশন ডিলারের।
আমাদেরটা রেশন দেয় না, এই আমাদের রেশনটা রেশনই দিচ্ছে না।
হ্যাঁ,
যে রেশন ডিলার উনির কোনো দায়িত্বই নাই, তার জন্য আমরা রেশন পাই না। আজকে মাসখানেক রেশন নাই, দুয়ারে সরকার কারো বাড়িতে রেশন যাচ্ছে না, এগুলো তো ঠিক না।
অর্ধেক এমনও মানুষ আছে অর্ধেক দিন হচ্ছে রেশনের চাল খেয়ে বেঁচে থাকে। তাদের জন্য আমরা যদি না করি, আমরা মানুষ হয়ে মানুষের জন্য যদি না করি, তাহলে আমাদের কি অবস্থাটা হবে বলেন তো? হ্যাঁ, এমনও গরিব মানুষ আছে এই রেশনের চাল খেয়ে থাকে,
রেশন ঠিক মতো পাচ্ছেন না,
না ঠিক মতো পাচ্ছে না তো। আর যা দিচ্ছে সেগুলো খারাপ মাল দিচ্ছে, ভালো দিচ্ছে না।
রেশন দিচ্ছে না, রেশনে কুপন ইস্যু ইস্যু করতেছে, যে মাল বলতেছে পরে মাল দেবে, এই মাসে মাল আসে নাই এখনো। যেটা হচ্ছে সম্পূর্ণভাবে গভর্নমেন্টের উপর দায়িত্বটা চাপাই দিচ্ছে। গভর্নমেন্ট থেকে ওরা মাল তো নিয়ে নিছে, কিন্তু বলতেছে গভর্নমেন্ট মাল দেয় নাই। দীর্ঘদিন এখানে ক্যাম্প হচ্ছে না, বলতেছে আজকে হবে কালকে হবে, এই মাসে কোনো ক্যাম্পেই দেয় নাই। দেড়শোটা ফ্যামিলি এখনো বাকি আছে যারা মাল পায় না। এই রেশনের উপর সম্পূর্ণভাবে নির্ভরশীল হচ্ছে রেশনের উপর।
কুপন তো দেওয়ার নিয়ম নাই।
না, কুপন দেওয়ার নিয়ম নাই, কিন্তু এই রেশনেই কুপন দিচ্ছে।
কুপন দেওয়ার কোনো নিয়ম নেই, এরা কিভাবে দিচ্ছে এটা আমরা উদ্যোগ কর্তৃপক্ষের কাছে জানতে চাচ্ছি। যার জন্য আমরা যার জন্য রাস্তাটাকে ব্লক করে রাখছি, যার জন্য আমরা রাস্তাটাকে বন্ধ করছি।
এই বন্ধ করেন, এই এই বন্ধ করে কাকা। হুম,
ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আসুক, আমাদের কি বলে।
কবে থেকে রেশনের সমস্যা?
এটা তো দীর্ঘ প্রায় ছয় মাস থেকেই চলতেছে এই সমস্যাটা।
তা আজকে কি বললো রেশন ডিলার?
রিটার্নটা বলছে দিব দিব, এটা বলেই যাচ্ছে।
ওনাকে নিয়ে আসবো তারা।
কুপন দিচ্ছে, কই বলছে কুপন দিয়ে কি বল, কবে রেশন দেবে?
কুপন দিচ্ছে, কুপন আজকেও পরের মাসে দিবে
সেই ব্যাপারে কুপন ইস্যু করতে পারে?
না, পারে না, এটা কোনো নিয়মেই নেই যে সরকারের কোনো নিয়মেই নেই যে।
তা আপনারা কি করছেন আজকে?
আজকে আমরা এখন রাস্তা অবরোধ করব এই রেশনের জন্যই।
কেন রেশন যাচ্ছেন, মাল পাচ্ছেন না?
হ্যাঁ, মাল পাচ্ছি না।
আপনার নাম?
আমার নাম চিত্তরঞ্জন বর্মন, এখানে হচ্ছে তোলপাড়া সোয়াবাড়ি,
এই জায়গাটার নাম কি? আর রেশন ডিলারের নাম কি?
সবিতা দে, বামনপাড়া,
বামনপাড়া। আর এটা কোন অঞ্চল?
এটা খড়িয়াজিপি সদর ব্লক।
কত লোক রেশন পাচ্ছেন না এরকম?
এইরকম দেড়শোটা ফ্যামিলি আছে এখন,
দশটা ফ্যামিলি, মানে অনেক।
অনেক মাল আছে।
স্যার কেউ নাই স্যার, আমার কর্মের কেউ নাই স্যার। আর কি
না, আপনার নামে রেশন ডিলার, আপনার কি নাম?
সবিতা দে, সবিতা দে।
রেশন ডিলারের নাম কি?
হ্যাঁ, পাপ কর্ম তো
জায়গাটার নাম কি?
বামনপাড়া। বলছি যে তাহলে আপনারা একদম আহ, কুপন দিচ্ছেন বলছেন, কেন কুপন দিচ্ছেন? কুপন তো দিতে পারেন না।
আপনি চলেন স্যার, ওই যে ছেলে আছে জিজ্ঞাসা করেন, আমি তো বলতে পারতেছি না স্যার।
রেশন কি পাবে এরা?
পাবে, হ্যাঁ দিব।
তা দিচ্ছেন না কেন? ওরা অবরোধ করছে।
যাই হোক, একটু অসুবিধা হয়েছে স্যার, নিয়ে আসছে, মাল দিয়ে দিব দিব। আমি এসে আমাকে অফিস থেকে বললো বসেন, কি করবো এখন, অসুবিধা হয়ে গেছে, কি করা। আমি ছেলে দিয়ে মাল তুলে স্যার, আমার নাম সবিতা দে, আর ছেলে স্যার মাল, হ্যাঁ হ্যাঁ।
আপনি আপনি ডিলার?